এক লাখ টাকা সেভিংস অলরেডি হয়ে গেছে, এক লাখ টাকা।
এক লাখ টাকা কেস তোমার হয়ে গেছে?
হ্যাঁ, প্লাস আমি একটা ল্যাপটপ, হ্যাঁ একটা ল্যাপটপ কিনেছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
ওকে, দারুণ ব্যাপার।
হ্যাঁ, এবার একটা স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা চলছে। তো আমার তো মনে হয় এক বছর আমি বেশ কিছু ফিলিংস পেয়েছি এই ব্যাঙ্গালোরে।
ওকে,
এক বছর ট্রেন থেকে নামি তখন একটা যে ব্যাঙ্গালোরের যে মৌসুম, ওয়েদার খুবই মানে রোমান্টিক।
মানে এক বছরের
হ্যাঁ, একদম। কারণ আমি মনে করি যে এই বয়সে টাকা জমানোর থেকে আমার কতটা এক্সপিরিয়েন্স নিলাম একটা অন্যান্য স্টেটে গিয়ে, সেটাই মোস্ট ইম্পর্টেন্ট।
ঠিক ঠিক।
দেখুন, আমি পশ্চিমবঙ্গ থেকে যেটা অনুভব করেছি যে আমাদের ওখানে একটা চাকরি পাওয়া মানে বিশাল কিছু ব্যাপার, টাকা ইনকাম মানে বিশাল কিছু ব্যাপার।
হুম,
তারপর দু মাস আমি ঘরে ছিলাম, তখন আমি কোনো কাজই পাচ্ছিলাম না।
ওকে ওকে
এমনকি আপনার আমি কমেন্টও লিখেছি, দাদা কোনো কাজ আছে? তো আপনি যেটা বললেন যে আমি কাজের বলতে পারি কোন কাজটা আপনি পেতে পারেন, এক পার্টিকুলার কাজ আমি বলতে পারবো না।
ওকে ওকে,
আর কলকাতায় আমি আমার এমনও বন্ধু আছে যারা ধরুন পঁচিশ বছর ছাব্বিশ বছর তারা ঘরে আছে, কোনো কাজ পাচ্ছে না।
হ্যাঁ সেটা সব।
বাট এখানে ছেলেমেয়েরা, আমার অনেক অফিসের ফ্রেন্ড আছে যারা B.Com করছে, সঙ্গে কাজ করছে।
হুম হুম
মানে ধরুন আপনার টুয়েলভ পাস করার পর তিন বছর তাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে, প্লাস তাদের ডিগ্রি হয়ে যাচ্ছে।
হুম।
মানে তারা কতটা আমার থেকে এগিয়ে আছে অলরেডি।
নমস্কার বন্ধুরা, আর একটা কেরিয়ার রিলেটেড ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমি এসেছি আমাদেরই এক দর্শক বন্ধু ভাই, তার সঙ্গে কথা বলবার জন্যে। তবে চলুন তার সঙ্গে কথা বলে, সে আমার সঙ্গেই আছে, কথা বলে তারপরে আপনাদের জানাই যে সে কোথা থেকে আসছে, কি পাশ করেছে, কেমন কি চাকরি করে, সেই সমস্ত তথ্য। তোমার নাম?
কার্তিক দাস।
কার্তিক দাস।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিমবঙ্গে পাঁশকুড়া, মেদিনীপুর জেলায় পাঁশকুড়া গ্রামে।
ওকে, মেদিনীপুরের পাঁশকুড়া।
হ্যাঁ,
ওকে, ওখান থেকে এসছো কতদিন আগে?
আমার দশ মাসে বেশি হয়েছে, এক বছর হ্যাঁ মধ্যে।
এক বছর। তা লাগছে কেমন এই জায়গাটা?
খুব ভালো লাগছে। প্রথমবার যখন আসি আমি, মানে ট্রেন থেকে নামি, তখন একটা যে ব্যাঙ্গালোর যে মৌসুম, ওয়েদার খুবই মানে রোমান্টিক এক কথায়।
হ্যাঁ, যেটা বলছে ব্যাঙ্গালোরের ওয়েদার, যেটা কলকাতায় যেটা হয় আমাদের, আসলে কলকাতায় খুব গরম হয় তো, তো এখানটায় গরম একেবারেই নেই। তো সেই জন্যে যে এখানটা আসার সঙ্গে সঙ্গে মনে হবে আপনি এসির মধ্যে এসে গেছেন, একদম না?
হ্যাঁ, একদম একদম।
এখানটায় নামার পরে মানে আমার যেটা ফিলিং হয়েছে, এখানটায় আসলে মনে হয় যেন ঘাম টাম চলে গেল, আর এসি ট্রেনে আসলেও মনে হয় এখানে আরো বেটার পুরো এটা।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, হুম, একদম, হুম।
তারপর সবসময় যা হাওয়া চলে। তো এটাতে গেল ওয়েদার, বাকি ব্যাপারগুলো ট্রাফিক কেমন লাগে এখানে?
আচ্ছা, ট্রাফিক খুবই বেশি, ট্রাফিক খুবই বেশি।
খুবই বেশি। খাবার দাবার?
খাবার দাবার মোটামুটি ঠিকই আছে, কারণ আমি যেহেতু ব্যব- মানে দিদির কাছে থাকি, তো খাওয়া দাওয়া ঘরে খাওয়া দাওয়ার সুযোগ থাকে খাওয়ার।
ওকে, আর বাইরে?
বাইরে বিরিয়ানি তো আছেই, বিরিয়ানি, ইডলি, ধোসা মাঝে মাঝে। ও হ্যাঁ, খুব ভালো লাগে।
এখানটার বিরিয়ানি ভালো লাগে? কেন, কলকাতার বিরিয়ানি তো খুব ভালো হয়।
কলকাতা খুব ভালো, বাট এখানে বেশি মাংস পিস দেয়, এই ধরনের কিছু এক্সট্রা দেয় কিছু।
আর এখানটার বিরিয়ানি রোজ খাওয়া যায়, এটা একটা ভালো ব্যাপার।
হ্যাঁ, খাওয়া যায়।
আমাদের মতো অত তেল মশলা থাকে না।
হ্যাঁ,
আর ইডলি ধোসা অভ্যাস হয়ে গেছে?
ইডলি ধোসা হ্যাঁ ঠিকই আছে মোটামুটি।
অন্যান্য খাবারগুলো, তারা ভাত, অন্যান্যগুলো সুজি, যে সুজি দিয়ে যেগুলো বানায়, তারপরে বড়া এদের, ওকে, সেগুলোও ভালো।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ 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 রাইট, ভালো। হুম।
যাই হোক, তাহলে খাওয়ার নিয়ে অসুবিধা নেই।
হ্যাঁ, যাতায়াতে হ্যাঁ নিজের গাড়ি, একটা স্কুটি কিনেছি আমি একটা, সেটা সেকেন্ড হ্যান্ড স্কুটি, মোটামুটি বারো হাজার টাকা মতো নিয়েছে, ওএলএক্স থেকে কিনেছিলাম।
যাতায়াত কি নিজের গাড়িতে বা বাইকে? হুম হুম ওকে ওকে, ওএলএক্স থেকে।
হ্যাঁ মোটামুটি।
তাই দিয়ে কাজ চলে যাচ্ছে, মানে বারো হাজার টাকা ইনভেস্ট করে যাতায়াতের কাজ চলে যাচ্ছে, তেল ভরলে চলে যাচ্ছে।
হ্যাঁ এটাই কাজ চলে যাচ্ছে। হ্যাঁ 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 একদম।
না, এটা যাতায়াতটা এখানটা খুব ইম্পর্টেন্ট, তো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ সাইকেলও আমি কিনেছি বারোশো টাকা দিয়ে, সেকেন্ড হ্যান্ড সাইকেল।
ওকে,
ওটাও মাঝে মাঝে টুকটাক যাওয়া আসা, মাংস কিনতে যাওয়া।
হ্যাঁ, এটা কাজ কাজ চালার জন্য ঠিক আছে।
হ্যাঁ হুম।
আচ্ছা, তাহলে ওখানটায় কি পাশ করে এসছো?
ওখানে আমি দু হাজার বাইশ সালে B.Com pass করছি, গ্র্যাজুয়েট আমার পাঁশকুড়া থেকে।
হুম,
তারপরে অ্যাকচুয়ালি আমার নিম্ন মধ্যবিত্ত পরিবারে আমি বড় হয়েছি। তো পাস করার পর যেহেতু সবার চিন্তা থাকে কি করা যায়, আমিও ডিসাইড করতে পারছিলাম যে কি করবো এরপরে বা তারপরে কি আছে ক্যারিয়ার রিলেটেড। তো বাবা মা বলে ঠিক আছে, তো দিদি ব্যাঙ্গালোরে আছে, তুই ব্যাঙ্গালোরে ওখানে কাজ কর, মোটামুটি এক বছর কাজ কর, এক বছর ভাব কি করা যায়, কিছু এক্সপিরিয়েন্স জমা, আহ, কিছু টাকা জমা, তো তারপরে তুই আয়, তারপরে আমরা দেখে নেবো বাকিটা।
না এটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আমিও সবসময় এটাই বলি যে যখনই আপনারা নতুন পাশ করবেন, সরকারি চাকরি যদি নিশ্চিত থাকেন পেয়ে যাবেন তো ঠিক আছে, নাহলে ফালতু সময় নষ্ট করবেন না, নতুন কেরিয়ারে ঢুকে পড়ুন।
হ্যাঁ বাইশ বছর হয়েছে।
বাইশ বছর তেইশ বছরে ঢুকেছো তাই তো? বাইশ বছরে। আমি আমার কেরিয়ারে ঢুকেছিলাম তেইশ বছরে, মানে আমার থেকে আরো এক বছর আগে।
হ্যাঁ <laughs>
তো এটা স্বাভাবিকভাবেই পরবর্তীতে এটা খুব কাজে, মানে সুবিধা হয় এটা কম কম বয়সে শুরু করলে।
হুম রাইট।
সেখানটায় এসে কি মনে হলো চাকরির বাজারে প্রথম?
দেখুন, আমি পশ্চিমবঙ্গ থেকে যেটা অনুভব করেছি যে আমাদের ওখানে একটা চাকরি পাওয়া মানে বিশাল কিছু ব্যাপার, টাকা ইনকাম মানে বিশাল কিছু ব্যাপার।
হুম হুম।
বাট এখানে আমার মনে হয় যে একটা পনেরো কুড়ি হাজার টাকা কুড়ি হাজার টাকা শুরু করছি, এটাই মোস্ট ইম্পর্টেন্ট থিং। কারণ যে আমি টাকা জমাতে পারছি বা টাকা ইনকাম করতে পারছি, এটা লাইফে আমার আমার কাজে লাগবে।
বাইশ বছর বয়সে যদি কেউ পনেরো কুড়ি হাজার টাকা আয় করে এবং তার থেকে যদি পাঁচ সাত হাজার টাকা খরচ হয়, আমি আমার তো মনে হয় বেশ ভালো, মানে ওটাই পঁচিশে যেতে যেতে হয়তো অনেকটা বেড়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ একদম। কারণ আমি মনে করি যে এই বয়সে টাকা জমানোর থেকে আমার কতটা এক্সপিরিয়েন্স নিলাম একটা অন্যান্য স্টেটে গিয়ে, সেটাই মোস্ট ইম্পর্টেন্ট।
ঠিক ঠিক। আর এখানটা কাজ পাওয়া কতটা কঠিন?
কাজ পাওয়া তো মানে একদমই সহজ, একদমই সহজ।
এত সহজ মানে কিরকম ভাবে?
আহ, ধরুন, হ্যাঁ ধরুন কোনো অ্যাপে আপনি ইনস্টল করলেন, ধরুন আপনি যে বলেছিলেন ইনডিড বা আপনা, আমি মূলত আপনার খুব উপকৃত হয়েছি।
এটা আমারই অবাক লাগছে।
তো সেখানে আপনি ধরুন একটা জব অ্যাপ্লাই করলেন, সেখান থেকে আপনি দু তিন দিনের মধ্যে আপনি কাজের সুযোগ পেয়ে যাবেন বা তারা ইন্টারভিউতে আপনার কল দিবে।
হুম,
তো এটা আমার খুব ভালো লাগে, যেটা কলকাতায় খুবই কম দেখা যায়।
ওকে, মানে যেটা বলছে যে আপনা অ্যাপ থেকে, আরো অনেক অ্যাপ আছে আমি জানি।
আপনার অ্যাপ থেকে আমার খুবই হেল্প করেছে, হ্যাঁ, কিন্তু আমাকে আপনার খুবই ভালো লাগছে, এক নম্বর লাগছে আমাকে সব থেকে।
ওকে ওকে, মানে অ্যাপ থেকে অ্যাপ্লাই করার দুই তিন দিনের মধ্যে একটা কল পাচ্ছে, জাস্ট দুই তিন দিন, তাই তো?
রাইট, হ্যাঁ, দু তিন দিনের মধ্যে।
ওকে, আর তারপরে ইন্টারভিউয়ে গেলে
ইন্টারভিউ গেলে তারা মোটামুটি আহ, দেখছে কতটা পারবো কিনা, তাদের কাজটা বুঝিয়ে দিচ্ছে তারপরে।
কথা বলতে পারলে আমার মনে হয় হয়ে যায়।
হ্যাঁ, একদম।
ইংরেজি হিন্দি কি লাগে?
হ্যাঁ, দেখুন, আমি এটা একটা গল্প শেয়ার করতে চাই। আমি যখন ব্যাঙ্গালোরে আগে, তখন আমি হিন্দি খুবই জানতামই না।
ওকে,
মানে আমার একটা বন্ধু, একটা হেরিফিটের মুভি আছে, আহ, আমার মুভি দেখাতো যে কি কি সুন্দর একটা ফানি মুভি দেখ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
আমি হিন্দি বুঝতে পারতাম না। মানে তারপর আমি ব্যাঙ্গালোরে এসে কিছু কিছু শিখে এখন ফ্লুয়েন্টলি। মানে আমাদের বাজার যে কাজটা, ইন্স্যুরেন্স কথা বলতে হয় এক ঘন্টা দু ঘন্টা, সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা হয়নি হিন্দি ক্ষেত্রে।
হ্যাঁ,
আর মোটামুটি টুকটাক ইংলিশ জানলেই অসুবিধা হয়নি।
ওকে।
মোটামুটি।
আমার আমার অভিজ্ঞতা এক, আমি আমিও আমিও নিজেও গ্রাম থেকে বড় হয়েছি, হিন্দি পারতাম না, কাজের সুবাদে ইংলিশটা পারতাম।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এসে আমি কিন্তু হিন্দিটা শিখেছি, আমি কিন্তু এর আগে হিন্দি পারতাম না, আমার হিন্দি শুনলে লোকে হাসতো। তো এখনো ভালো পারি না, তবু আগের থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো হিন্দিটা এখানটায় পারলে হয়ে যাচ্ছে, আর কিছু লাগছে না।
হুম। হ্যাঁ, মোটামুটি হয়ে যাবে।
কানাড়া?
দেখুন, কানাডা আমি বলবো চার পাঁচ মাস লাগবে শিখতে, কারণ দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট আপনি যখন বুঝতে পারবেন কানাডা কি বলতে যাচ্ছে ওরা, সেটা আপনার প্রয়োজন কানাডা। কারণ আমরা গল্প শেয়ার করছি আরেকটা।
ওকে
আমার যখন কলিগরা, আমার অফিসের কলিগরা সবাই কানাডা, আমি একমাত্র ওয়েস্ট বেঙ্গল থেকে, আমার হিন্দির জন্য আমাকে রিকমেন্ড করা হয়েছে।
ওকে ওকে, হুম, ওকে,
তো সেক্ষেত্রে তারা যখন গল্প করছে, আমি বসে আছি, আমার একটা খারাপ লাগছে, তারা কানাডা ভাষায় কথা বলতেছে, আমি তো আর হিন্দি ইংলিশ বলতে পারবো না।
হ্যাঁ,
তো সেদিক থেকে আমার মনে হয় কুড়ি তিরিশ পার্সেন্ট শেখাটা জরুরি, কারণ তারা কি বলছে তাদের ভাষায়।
না তাড়াতাড়ি শিখে যাবে, কারণ তারা কানাডাতে কথা বলছে, কানাডার মধ্যে থাকলে শিখে যাবে, এক দু বছরের মধ্যে শিখে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চাকরিটাও খুব সহজে পাওয়া যায়।
হ্যাঁ।
কি কি জাতীয় চাকরি পাওয়া যেতে পারে B.Com পাস বললে তো?
দেখুন, আমার অভিজ্ঞতা হচ্ছে, আমি যখন এসেছি, আমার দিদি জোগাড় করেছিল একটা কাজ, রিটেল সেলস। আপনারা রয়্যাল মিনাক্সি মল বা ভেগা সিটি মল, এখন তো প্রচুর মল রয়েছে ব্যাঙ্গালোরে।
ওকে ওকে ওকে, হ্যাঁ,
তো সেখানে আপনারা খুব সহজেই কাজটা পেতে পারবেন। যেমন ধরুন, সেখানে কারোর সঙ্গে যোগাযোগ করলে বা সিকিউরিটি সেখানে আছে তার সঙ্গে যোগাযোগ করলে কাজটা মোটামুটি পাওয়া যায়। আর এখানে শুরুতে বেতন মোটামুটি পনেরো ষোলো থাকে হাজার টাকা এক মাসে।
পনেরো ষোলো হাজার থেকে শুরু।
হ্যাঁ, তারপরে যদি আপনার কাজটা ভালো লাগে তো আপনি করতে পারবেন, বা অন্যান্য কাজে আপনি ট্রান্সফার নিতে পারবেন।
ওকে,
বাট আমি একটা কথা বল,
হ্যাঁ, মানে শুরুতে এসেই অমনি একটা কিছু করে পনেরো হাজার টাকাও যদি হয়, খরচটা চলে গেল, ঢুকে এক দু মাসের মধ্যে অন্য একটা ট্রাই করে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ, মানে এসে একটা ফান্ড আপনার জোগাড় হয়ে গেলো পনেরো তিরিশ হাজার টাকা, একটা দু বছর দু মাস এক্সপিরিয়েন্স হয়ে গেল, তারপর আপনি অন্যান্য কাজে ঝাঁপিয়ে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন চাকরি। ওকে, আরেকটা কি কথা বলছিলে?
আরেকটা, তারপর আমি বাজাজ কোম্পানিতে এসেছি। তার
ওকে, মানে প্রথমে তোমার চাকরি কোথায় ছিল? সেলস, রিটেলে ছিল।
রিটেল সেলস, হ্যাঁ, রিটেল সেলস, সেলস এক্সিকিউটিভ।
রিটেল মানে ওই বিলিং টিলিং এইগুলো কিছু বা
না না, আমাদের প্রোডাক্ট সেল করা ছিল। প্রোডাক্ট সেল করা মানে স্টোর রুমে দাঁড়িয়ে প্রোডাক্ট সেল করা।
প্রোডাক্ট সেল? ওকে, কোথায় ছিল এটা? Okay okay okay, in store product sale.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি যেটা আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে এই জাতীয় কাজ কিন্তু এখানে পাওয়া যায়, আর্টস, কমার্স বা উচ্চ মাধ্যমিক পাশরাও এই কাজটা পেতে পারে।
হ্যাঁ, একদম। হ্যাঁ।
তো এটা গেলে যে কোনো জায়গায়, অনেক জায়গায় লেখা থাকে যে লোকের দরকার,
হুম।
হুম, বা আপনারা অ্যাপসও পেতে পারবেন।
তো সেটা হ্যাঁ, গিয়ে ডাইরেক্টলি কথা বলে এটা হয়।
হ্যাঁ।
ওকে, তারপরে আপনার অ্যাপ থেকে পেয়েছিলেন।
হ্যাঁ, তারপর একটা স্টোরি শেয়ার করছি আমি। তারপর দু মাস আমি ঘরে ছিলাম, তখন আমি কোনো কাজই পাচ্ছিলাম না।
ওকে ওকে
এমনকি আপনার আমি কমেন্টও লিখেছি, দাদা কোনো কাজ আছে? তো আপনি যেটা বললেন যে আমি কাজের বলতে পারি কোন কাজটা আপনি পেতে পারেন, এক পার্টিকুলার কাজ আমি বলতে পারবো না।
ওকে ওকে হ্যাঁ, সেটা সম্ভব না আমার পক্ষে।
তো তার হ্যাঁ, অবশ্যই। তারপরে আমি দেখলাম যে কোন কাজ ভালো হয়, তারপরে আমি দু মাসের মধ্যেই বাজাজ ক্যাপিটাল, সেটা আমি আপনার থেকেই পেয়েছি।
এইটা আমার মতে ভালো, কারণ কমার্সের থেকে ফাইন্যান্সের কাজ এটা বেটার।
হ্যাঁ। হ্যাঁ, ইন্স্যুরেন্স, হ্যাঁ একদম।
এটা আমি কমার্সের ভিডিও যেটা করেছিলাম যে কি কি চাকরি, তার মধ্যে এটা বলেছিলাম যে ফাইন্যান্সের কাজগুলো পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি। হ্যাঁ দেখেছি আমি।
ওকে, তারপরে ওখানটা আপনার অ্যাপ থেকে অ্যাপ্লাই করার পরে কি হলো?
হ্যাঁ, আহ, আপনার অ্যাপ থেকে আমাকে ইন্টারভিউ ডাকা হয়েছে, স্যার ম্যানেজার ছিল আমাদের। তো আমি সেখানে গিয়েছি।
হুম
তো আমাকে প্রথম প্রশ্ন করেছে কোথা থেকে এসেছো।
ওকে
আমি, কারণ এখানে তার কানাডা বা হিন্দি মানে আমরা ধরুন ইউপি, দিল্লি বা নর্থ ইন্ডিয়া থেকে, আর দিল্লি- হিন্দিটা তারা বলতে পারবে।
হুম হুম হুম
তো আমি বলছি স্যার আমি বাংলা থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গল থেকে।
হুম
তো স্যার বললেন তুমি পারবে, তুমি যে একটা বাংলা বল, এখানে হিন্দি বলবে, তোমার একটা বাংলায় মিশ্রণ আছে একটা হিন্দি ভাষা, তুমি কি পারবে? আমি স্যার ঠিক আছে, আমাকে ট্রাই করতে দিন এক মাসের মধ্যে, না করলে আপনি বের করে দেবেন, আমি বেরিয়ে যাব।
হুম ওকে ওকে
তো স্যার আমাকে বললো ঠিক আছে তুমি সাত দিন এসো, কাজটা ভালো লাগলে তোমার ইন্টার ট্রেনিং নাও, কাজটা ভালো লাগলে তুমি জয়েন করো, আদারওয়াইজ তুমি ছেড়ে দিতে পারো। তো পোলাইটলি আমাকে খুব ভালো করে বলেছে, আমি ঠিক আছে তাহলে দেখা যাক একটা ট্রেনিং এর মতো।
ওকে ওকে তারপরে সাত মাস হয়ে গেল।
তো তারপর থেকে আমি দীর্ঘ সাত মাস করছি। হ্যাঁ।
এখানে বেতন টেতন আগের থেকে বেশি, রেঞ্জ বলা যাবে?
হ্যাঁ বেশি দিচ্ছি।
আমি এক্সাক্ট বেতন জিজ্ঞাসা করবো না,
হ্যাঁ, রেঞ্জ ধরুন একটা বেসিক স্যালারি থাকে, একটা বেসিক স্যালারি ধরুন আপনি ইন্স্যুরেন্স সেল করলেন না করলে একটা বেসিক স্যালারি দেয় কোম্পানি থেকে।
না সব মিলে। ওকে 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 মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা সব জায়গায় একই, ধরুন আপনার ষোলো থেকে কুড়ির মধ্যে আপনি পাবেন বেসিক স্যালারি।
ওকে, মানে এটা সেলসের জন্য, তারপরে বোনাস থাকে।
হ্যাঁ, সেলসের জন্য। হ্যাঁ, তারপর ইনসেন্টিভ থাকে, সেটা আপনি ইন্স্যুরেন্স সেল করলেন, তারপর একটা থাকে আপনি টার্গেট অ্যাচিভ করতে পারলেন, তারপর একটা ইনসেন্টিভ ভালো রকমের দেয়।
ওকে ওকে
কারণ আমার অনেক বন্ধুরাই তারা পঁয়ত্রিশ চল্লিশ আমার বছর বয়সেই তারা ইনকাম করছে।
পঁয়ত্রিশ চল্লিশ করতে পারছে, মানে পনেরো ষোলো হলো, ষোলো থেকে কুড়ির মধ্যে বেসিক, বাকিটা ইনসেন্টিভ।
হ্যাঁ, লোকাল ছেলে। হ্যাঁ, ইনসেন্টিভ, হ্যাঁ।
এবং এটা আমার তো মনে হয় কমার্স আর্টস সবাই পেতে পারে।
হ্যাঁ, সবাই পেতে পারে।
তাহলে একটা ভেবে দেখুন যে আপনি যদি আর্টস নিয়েও পাশ করে থাকেন, হিন্দিটা পারতে হবে, ইংলিশটা জানলে আরও অ্যাডভান্টেজ পাবেন, তার সঙ্গে যদি একটু কম্পিউটার জানে বোধহয় মানে আরও একটু সুবিধা হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো।
তো তাহলে মোটামুটি চল্লিশ হাজার টাকা সে আয় করতে পারবে।
হ্যাঁ, আয় করতে পারবে মোটামুটি।
আর খরচ কেমন হতে পারে
দেখুন খরচ, আমি তো দেখে দিদি কাছে থাকি, সেক্ষেত্রে আমার নাইনটি পার্সেন্ট সেভ হয়ে যায়। এবার যারা ফ্রেশ গ্র্যাজুয়েট আসছে এখানে বা যারা টুয়েলভ পাস করে আসছে, আর ধরুন তারা যদি পিজিতে থাকে পাঁচ ছ হাজার টাকা লাগবেই। এবং হ্যাঁ, এবং দু বছর আহ, দু মা দু হাজার টাকা, দু হাজার টাকা এক্সট্রা ধরুন আদার্স খাওয়া খরচা নিয়ে মোটামুটি সাত হাজার টাকা লাগবেই।
খাওয়া দিয়ে? দু মাসে সাত আট হাজার টাকার মধ্যে তার খরচ হয়ে যাবে।
লাগবেই। হ্যাঁ।
এবারে আমি আবার বলছি যে এই প্রথম একটা ফ্রেশ গ্র্যাজুয়েট আপনি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা সেভ করছেন, তার থেকে বড় কথা আপনি এক্সপিরিয়েন্স নিচ্ছেন, যেটা ভবিষ্যতে কাজে লাগবে।
হ্যাঁ, মানে ওটা আমি পরে পরে যাচ্ছি ওটা, যে তার মানে যদি সেভিংসও দেখা হয় তাহলেও দু মাস পরে তিন মাস পরে যদি একটা এরকম স্ট্যান্ডার্ড চাকরি পাওয়া যায়, গ্রাজুয়েট হলে পেয়ে যাবেন, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
গ্রাজুয়েট না হলে মুশকিল হবে, তাকে ভালো অফিসের কাজে নিতে সমস্যা করবে, কিন্তু যদি গ্রাজুয়েট হয় তাকে নিয়ে নেবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো গ্রাজুয়েট হলে সে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা সে আয় করতে পারছে। তার পরবর্তীতে গিয়ে মানে পঁয়ত্রিশ চল্লিশে যদি হয় তার থেকে সাত আট হাজার টাকা হলেও প্রায় তিরিশ হাজার টাকা সেভ।
হুম।
তো খুবই ভালো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা গেল শুরু, এরপরে হলো এক্সপেরিয়েন্স।
হ্যাঁ।
এবারে যদি আমি ধরে নিচ্ছি তিন বছর এভাবে কেউ কাজ করলো, মোটামুটি তিন বছর একটা স্ট্যান্ডার্ড এক্সপেরিয়েন্স ধরা হয়, তারপরে কি হয়?
আচ্ছা। হুম। আহ, দেখুন, হ্যাঁ, এখানে মূলত আমি ম্যানেজার সঙ্গে যেটা কথা বলেছি, তারা বলছে যে আপনি যখন এখানে এক বছর কাজ করছেন, তারপর আপনার সেখানে আমরা কলকাতা ট্রান্সফার করে দেবেন, কারণ বাজাজ ক্যাপিটাল পুরো ইন্ডিয়াতেই আছে, three hundred plus company branch আছে।
তিন বছর চার বছর যদি হয়ে যায়, ওকে, সব সব জায়গায় মানে এটা সে না হয় ওখানে আছে, সব কোম্পানিতে সে সুবিধা নেই, যদি থাকে তাহলে তো খুবই ভালো যে সমস্ত কোম্পানিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এক বছরের মধ্যে ট্রান্সফার করার ব্যবস্থা করছে।
হ্যাঁ, কিন্তু কলকাতায় গেলে কিন্তু আয় কমে যাবে,
হ্যাঁ হ্যাঁ
এত সেল থাকবে না ওখানে। সো বেসিক ঠিক থাকবে কিন্তু ইনসেন্টিভ কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনসেন্টিভটা কমে যাবে।
যদি এখানে কেউ থাকে, পাঁচ বছর কেউ থাকলো কি তিন বছর চার বছর থাকলো, তখন কি হয়?
দেখুন, আমার পাঁচ বছর আমার এখন মনে বন্ধু আছে, তারা মোটামুটি এখন চল্লিশ ষাট টাকার মতো বেতন পাচ্ছে, অন্যান্য কাজে তারা ইটালি কাজ করছে।
হুম, চল্লিশ পঞ্চাশ, ওকে,
তো সেক্ষেত্রে পাঁচ বছর মানে আপনার একটা এক্সপিরিয়েন্স লেভেলটা খুবই হাই হয়ে যাবে, প্লাস আপনার আহ, একটা আয় তো খুবই বাড়বে আমি বলে দিলাম।
হুম,
এবং কোম্পানি থেকে ভালোই এরা প্রমোশন করছে, প্রমোটেড করে, এরা খুবই ভালো করছে।
হ্যাঁ। মোট কথা হলো এখানটায় এসে সায়েন্স না হলেও
হ্যাঁ
কমার্স আর্টস হলে তাহলে এইরকম ভাবে আয় সে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো চাকরির ব্যাপারটা তো বোঝা গেল, অন্যান্য ব্যাপারগুলো, এখানটার ওয়েদার তো যেমন খুব ভালো, খাবারটা অসুবিধা নেই, থাকার জায়গা পিজি গুলো দেখেছো কখনো যে কেমন হয়?
হ্যাঁ। না, পিজিতে না, পিজি আমি দেখিনি আপাতত।
পিজিতে দেখো, আমি নিজেও দেখিনি।
না।
আমি একবার একটা বন্ধুর সঙ্গে গেছিলাম জাস্ট দেখবার জন্য, কিন্তু আমি থাকিনি কখনো।
হ্যাঁ হ্যাঁ। হুম
যাতায়াত নিজের গাড়ি হলে ভালো, এবং সেক্ষেত্রে বারো হাজার টাকায় বাইক পেয়ে গেছো, মানে তাহলে নিজের বাইকে করেই যাতায়াত করতে পারো, সাইকেল হলেও সেটাও পাওয়া যায়।
হুম। হ্যাঁ।
মানে এটা কিন্তু খুব একটা বড় ব্যাপার, এখানটায় ওএলএক্স বা কুইকার এই সমস্ত অ্যাপগুলোতে কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিসগুলো খুব বিক্রি হয়।
হুম। হ্যাঁ, পাওয়া যায়।
আমি নিজেও, আমি যখন প্রথম এসেছিলাম, আমি এখানে একটা স্কুটার নিয়েছিলাম, সেটা তো আরো ভালো গল্প।
হুম। <chuckles>
স্কুটারটা নেওয়ার পরে আমি দেখলাম স্কুটারটা ভালো না, মানে আমার পছন্দ মতো হচ্ছে না।
আচ্ছা। হুম
তো আমি কিনলাম ওটা সাতাশ হাজার টাকায়, তো আমার পছন্দ মতো হয়নি, আমি ওটাকে আবার অ্যাড দিলাম, তিরিশ হাজার টাকায় বিক্রি করে দিয়েছি,
হুম। <laughs> এটা এক্সট্রা ইনকাম হয়ে যাচ্ছে।
তিন হাজার টাকা এক্সট্রা পেয়ে গেছি।
হ্যাঁ
মানে আমার কোনো কারণে পছন্দ হয়নি, কিনে আবার বেচে দিয়েছি এক সপ্তাহের মধ্যে, আমার নাম ট্রান্সফারও করিনি, জাস্ট এনেছি ই করে বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এ সমস্ত এখানে চলে প্রচুর পরিমাণে। এখানে ইউজড জিনিস, এগুলো ওয়েল এক্স বা এগুলো যেগুলো আপনার মনে হবে হয়তো বাড়িতে পড়ে থাকবে, কোনো কাজ হবে না, সেগুলো খুব পয়সা দিয়ে নিয়ে চলে যাবে।
হুম
মানে যে কোনো এখানে কোনো কোনো কিছুই ফেলা লাগে না, সেটা কারো না কারো কাজে লাগে।
হুম কাজে লাগছে।
তো এটাও একটা খুব ভালো ব্যাপার। আর ওভারঅল সবাইকে কি বলবে এখানে আসার ব্যাপারে দিক তাকিয়ে?
আহ দেখুন, হ্যাঁ, আমার যেটা অভিজ্ঞতা সেটা বলছি আমি, আমি অভিজ্ঞতা সেটা বলছি, এক্সপিরিয়েন্স যেটা। আহ, কলকাতায় আমি আমার এমন বন্ধু আছে যারা ধরুন পঁচিশ বছর ছাব্বিশ বছর তারা ঘরে আছে, কোনো কাজ পাচ্ছে না। বাট এখানে ছেলেমেয়েরা, আমার অনেক অফিসের ফ্রেন্ড আছে যারা B.Com করছে, সঙ্গে কাজ করছে।
হুম হুম
মানে ধরুন আপনার টুয়েলভ পাস করার পর তিন বছর তাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে, প্লাস তাদের ডিগ্রি হয়ে যাচ্ছে।
হুম
মানে তারা কতটা আমাদের থেকে এগিয়ে আছে অলরেডি।
হুম
প্লাস তারা আমার তো মনে হয় এখানে বেশি সময় নষ্ট করেনি অনেকেই, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখা যায় আড্ডা মেরে খুবই কম কম নষ্ট করে এখানে।
আড্ডা মেরে সময় নষ্ট করে।
তারা স্কিল ডেভেলপমেন্ট করছে, তারা এগিয়ে আছে অনেকটা, আমার মনে হয় পশ্চিমবঙ্গ থেকে তারা অনেকটা এগিয়ে আছে।
হ্যাঁ, মানে এখানটার এই কালচারটা আছে, কেউ বসে থাকে না।
হ্যাঁ, এবং খুবই পরিশ্রমী এবং খুবই হার্ডওয়ার্ক তারা, আমি যতটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবাইকে কাজ করতে হয়, এটা নিয়ে কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ
পয়সা আয় করে, পয়সা খরচ করে, এনজয় করে, কিন্তু বসে সময় নষ্ট কেউ করে না।
হ্যাঁ, বসে নষ্ট করেন।
তার মানে এখানটায় সব দিক থেকেই ভালো বলে মনে হচ্ছে।
সব দিক থেকে প্রথমত হচ্ছে ভাষা, আমি এটা অসুবিধা বলবো।
ভাষা
হ্যাঁ, কারণ অনেকেই আছে যারা ভাষাটা মানিতে পারে না। ধরুন তারা গল্প করতে ভালোবাসে তারা, কিন্তু তার সঙ্গী পাচ্ছে না, কারণ কন্নড় তাদের মাতৃভাষা, এরা কন্নড়ে কথা বলে বেশিরভাগ।
তাদের, হুম হুম
তো সেক্ষেত্রে ভাষাটা একটু প্রবলেম হয়। তবু আমার তো মনে হয় শেখার ইচ্ছা থাকলে চার পাঁচ, হ্যাঁ চার পাঁচ মাসের মধ্যেই তারা যদি চায় শিখতে পারবে।
কানাড়া শিখে শিখে যাবে, এক বছরের মধ্যে শিখে যাবে।
কারণ আপনি জানেন রাজস্থান এখানে প্রচুর প্রচুর তারা ব্যবসা করছে রাজস্থান, কারণ আমার নাইনটি পার্সেন্ট কাস্টমার মারোয়ারি আছে, এবং তারা মোটামুটি মাসে এক দু লক্ষ টাকা ইনকাম করছে তারা মাসে।
রাজস্থান ঠিক। হুম, এবং তারা সবাই কানাড়া জানে,
হ্যাঁ, কানাডা জানে তারা, তাদের শিক্ষা ক্ষমতা আছে, কিন্তু আমরা বাঙালিরা একটু হ্যাঁ চাইছি না।
শিখতে চাইছে না বলে। মানে দরকার হলে আমার ধারণা আগামী বছর যদি আবার কথা বলি ততক্ষণে তুমি শিখে যাবে।
হ্যাঁ
এটা হলো প্রয়োজনের পরে। তো
হ্যাঁ, এছাড়া আমার লোকাল লোক ধরুন আপনারা এখানে কানাড়াও জানে তারা, তামিল জানে, তেলেগু জানে, অনেক ভাষা জানে, মালায়ালাম,
তিনটে ভাষা একরকম, মানে এই তিনটে ভাষা হলো আমাদের বাংলা, উড়িয়া, অসম।
হিন্দি। হ্যাঁ
হিন্দিও নয়, মানে বাংলা, উড়িয়া, অসমিয়া, এই রকম ভাষা এই তিনটে, কানাড়া, তেলেগু আর তামিল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হ্যাঁ
এর মধ্যে কানাড়া আর তেলেগু খুবই কাছে, মালায়ালামটা একটু আলাদা, একটু আলাদা, অন্যরকম।
হুম একটু কঠিন। হ্যাঁ
তো যে কারণে তারা এগুলো জানে।
হ্যাঁ
যাক, মোটের উপরে তুমি বলবে যে এখানটায় এসে ভালো করেছো।
হ্যাঁ, দেখুন আমি একটা শেয়ার করছি আমার একটা অভিজ্ঞতা। আমার ধরুন দিনে দুটো করে কাস্টমার আসছে, তারা অন্যান্য স্টেট থেকে আসছে। তো তারা অনেকে আমি দেখছি পনেরো কুড়ি তাদের বেতন ইনকাম পার মান্থ, চাকরি করে বা জব করে বা তারা বিজনেস করে, কিন্তু তাদের দুটো বাচ্চা আছে, স্ত্রী আছে, খুব ভালো করে চলছে যাদের, তাদের বলছে আমার এক ঘন্টা সেভিংস হয়ে যাচ্ছে পার মাসে।
হুম হুম
তো সেক্ষেত্রে তারা বিয়ে করার পরেও কিন্তু তারা পনেরো কুড়ি হাজার টাকা সার্ভাইভ করতে পারছে।
খুব ভালো।
তো এখানে বিভিন্ন,
এবং যদি এমন কাউকে যদি বিয়ে করে যেও কিছু আয় করতে পারে, তাহলে তো আরো ভালো, তাহলে তো আরো ভালোভাবেই চলবে।
হ্যাঁ ওটাই, হ্যাঁ তারা বলছে বিহারে প্রত্যন্ত এলাকা তাদের ইনকামটা কম হচ্ছে।
হুম, তাহলে শেষ করার সময় বোধহয় হয়ে গেছে, তোমার অফিসে যাওয়ার টাইম এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাহলে আমি যা বুঝলাম যে এখানটায় এসে তোমার মনে হচ্ছে ভালো হয়েছে, এক্সপেরিয়েন্স হচ্ছে, চাকরি একটা পেয়ে গেছো, আর যে ডিগ্রি মানে গ্র্যাজুয়েট ডিগ্রি হয়ে এখানটায় কাজকর্ম পেতে অসুবিধা হয় না।
হ্যাঁ। হ্যাঁ, অসুবিধা হবে না।
এবং আমার শুনে ওভারঅল যা মনে হয়েছে পজিটিভ, এক্সপেরিয়েন্স বাড়ছে, কিছু সেভিংস হচ্ছে এবং ভবিষ্যতে তুমি একটা ভালো কিছু দেখতে পাচ্ছ।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমি এটা পজিটিভ শেয়ার করছি।
ওকে,
আমার এখানে এসে আমার আর দু মাস আছে, আমি থাকবো মানে ব্যাঙ্গালোরে থাকবো। সেক্ষেত্রে আমার এক লাখ টাকা সেভিংস অলরেডি হয়ে গেছে, এক লাখ টাকা।
এক লাখ টাকা কেস তোমার হয়ে গেছে?
হ্যাঁ, প্লাস আমি একটা ল্যাপটপ, হ্যাঁ একটা ল্যাপটপ কিনেছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
ওকে, দারুণ ব্যাপার।
হ্যাঁ, এবং একটা স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা চলছে। তো আমার তো মনে হয় এক বছর আমি বেশ কিছু ফিলিংস পেয়েছি এই ব্যাঙ্গালোরে, এক বছর এক্সপেরিয়েন্স।
ওকে, মানে এক বছরের মধ্যে এক লাখ টাকা সেভিং করে একটা ল্যাপটপ নিজের কিনেছো, মোবাইল টোবাইলও কিনেছো, বাইক কিনেছো, একটা বাইক কিনেছো।
হ্যাঁ। হ্যাঁ, কেনার ইচ্ছা আছে। হ্যাঁ, বাইক, হ্যাঁ প্রথমে ওটা আমার ইনভেস্টমেন্ট প্রথম।
হ্যাঁ, তো তাহলে বয়স এখন বাইশ বছর, তাহলে ভাবো বয়স ভাবুন একবার বাইশ বছর বয়সে এত কিছু করে ফেলতে পেরেছে নিজের চেষ্টায়, তো কতটা এটা কাজের।
হ্যাঁ,
আচ্ছা, তোমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কি তোমার ফেসবুক লিঙ্ক কিছু দেবে?
আমার খুবই, হ্যাঁ হ্যাঁ, আমার ফেসবুকে আমি প্রোফাইল আমি দিয়ে দেবো সেখানে।
ঠিক আছে, আমি তাহলে ডেসক্রিপশানে ফেসবুক লিঙ্কটা আমি দিয়ে দেবো, যদি কখনো দরকার হয় ভাইয়ের সঙ্গে সরাসরি মেসেজ করে কথা বলে নেবে।
হ্যাঁ। হ্যাঁ।
ফোন নাম্বার দেবো না, কারণ ফোন নাম্বার অনেক সময় অনেক রকম স্প্যাম বা এইগুলো হয়, তো সেটাও খুব ভালো।
হ্যাঁ। হ্যাঁ, অসুবিধা নেই।
আর তাহলে ওভারঅল কথা বলে আমার খুব ভালো লাগলো, অনেক নতুন নতুন তথ্য দিতে পারলাম।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে। হ্যাঁ। হ্যাঁ।
ওভারঅল ভিডিওটা কেমন লাগলো ভাইয়ের জন্যে শুভকামনা রইল, আরও উন্নতি করুক।
হ্যাঁ, thank you.
আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি ওকে জিজ্ঞাসা করতে পারেন, কমেন্টে লিখতে পারেন। তো ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। নতুন যদি কোনো ইনফরমেশন পান বা যদি কিছু মনে হয় যে নতুন কিছু জানতে পারলেন, মানে যেটা এনার্জেটিক, সেটাও জানাবেন।
হুম। হ্যাঁ।
আর ভিডিওতে সঙ্গে থাকার জন্যে অশেষ ধন্যবাদ। আমি Suman আর তুমি কার্তিক, ব্যাঙ্গালোর থেকে।
কার্তিক।
Thank you. আচ্ছা, আর একটা জিনিস, এই ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখানটায় ও ব্যাঙ্গালোর নিয়ে বিভিন্ন রকম ভিডিও এবং অন্যান্য ভিডিও করে, তো সেখানটাতেও অভিজ্ঞতা শেয়ার করতে পারে, চাকরির অভিজ্ঞতা।
হ্যাঁ।
তো চ্যানেলটার নাম কি?
হ্যাঁ, আমার চ্যানেল নাম হচ্ছে Krish Kartik blog, K R I S H Krish, Kartik K A R T I C K, blog B L O G, Krish Kartik blog.
হ্যাঁ, আমি এখানটায় এখানটায় ট্যাগ করে দেবো চ্যানেলটাকে। তো ওর চ্যানেলটাও যদি দেখতে থাকেন তাহলে আরও অনেক রকমের আপডেট পাবেন এবং সেটা প্র্যাকটিক্যালি সরাসরি ওর মুখ থেকে জানতে পারবেন ওর অভিজ্ঞতা, তো সেটা আপনাদেরও কাজে লাগবে।